গেলে
না ঠাইল ভাঙিস না। আর এবারে তুই পুরোটা টান দে, বাস পড়ছে।
হর হর
পুকুরে তো না পড়ে।
আমরা এখনো পরিপক্ক হয় নাই না, বাতি হয় নাই পুরো।
আজা পারবো এটা।
কে আমরা পারনে একটা পারছে, এক থোকনা ব্যর্থ হইছে। এখন এই যে রুবেলের চেষ্টা করতেছে, বন্ধু এটা পার, এই নিচ দিয়ে ধর, হাত তো লাগাইতেই পারস না।
আম গাছ
আমরা অনেক আমরা হইছে গাছে আমাদের, তো এখনো পুরোপুরি পরিপক্ক হয় নাই।
বললা একটা প্যারা হেলাম বেড়া।
তারপর আমরা খাবো সবাই মিলে, সাব্বির, রুবেল, শফিক সবাই মিলে একটা ভর্তার আয়োজন করতেছি। বাজাইতে পারস না, উপরে যে থোকনাটা আছে না ওইটার ভিতরে বাজা হয়, এই যে দেখবে,
আর পারিস না ব্যাংকে ব্যাংকে বেশি
বেশ বাইরে না দেখে।
এই তো দেখতে থাকুন।
প্যারা লাগাইছি সাত
ওইটার ভিতরে রাখ সবগুলা। আচ্ছা
দুইটা আর বড় হইছে।
এবার বগি বেলা না তো।
দে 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 আমার দে।
জন্য চেষ্টা করতেছে কিন্তু হাইডে সমস্যা যেতেছে।
ছোট ভাই সাব্বিরে
সাব্বির এটা হয়, এটা তো দেখ, সাব্বিরের চেষ্টায় অবশেষে আমরা পেঁপে পারতে পারলাম, কিন্তু শফিক ব্যর্থ। ঠিক আছে পেঁপে নাও, একটাতেই হইব না। নিব হলো কারমাঙ্গা।
বড় পারিস। হ্যাঁ
অনেক কারমাঙ্গা হয়েছে কিন্তু এগুলো আমাদের খাওয়া হয় না বাড়িতে, এগুলো খাওয়ার লোক খুবই কম। আর টক কারমাঙ্গাগুলো। তারপর ভর্তার জন্য এখন নিব। উপরে আরো আছে, পাখিতে খাওয়া নিচে ফালিয়ে রাখছিল। হাতে দিও অমর না, গাছটা ছোট তো, যার কারণে ছোট একটা পিচ্ছি উঠে দিয়েছি ভাতিজা।
এলো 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 মেলো হয়ে গেছে।
ওর কাছে দিস, শফিকের কাছে দিস না। তাহলে তো বড় বড়গুলা যেগুলো ওগুলা দিও।
এটা আন্দাজ এটা
সর্বশেষ সংযোজন হবে লেবুর পাতা। এটা দিলে হলো বা আপনার ভর্তাটার ভিতরে সুন্দর একটা স্মেল আসবে এবং ভালো লাগে। সাব্বিরই করতেছে, কচিগুলো দেখালো না, বেশি না, অল্প লইলে হইব। এখন আমাদের মিশন ছিল বিচি কলা কাটার জন্য, যেটা আমরা আঞ্চলিক ভাষায় আটটা কলা বলি, কিন্তু এগুলা আমাদের এগুলা বেশি মানে ই হয়ে গেছে, পেকে গেছে, এই জন্য এখান থেকে নিব না। ওই যে সাব্বির আছে, ওদের বাসা থেকে নিয়ে আসতে যাচ্ছে। সাব্বির নিয়ে আসো না, লোক আরেকজন হইলে খুব ভালো হইতো, তাড়াতাড়ি হয়ে যেত।
না সাসপেন্স হবে
শফিক তো খালি খাওয়ার দান্দাতে আছে, কাটতেছে এক দিক দিয়ে আরেক দিক দিয়ে খাচ্ছে।
কেন?
আমরা প্রসেস হচ্ছে।
কবে যাবে স্যার?
ভর্তা কেমন লাগে সাব্বির?
কেটা গেলি গিয়া?
ভালোই ভালোই লাগে না? তাড়াতাড়ি করো। আর শফিক হলো আমাদের পুরো একবারে মেয়ে, মানে মেয়ের কপি, দেখেন কত দ্রুত কাটতে পারে ও।
খুব এক্সপার্ট।
ভিতর বেড়া সই গো কমলার বাগানে।
আমরা যখন ভর্তা খাই তখন মানে শফিকের প্রয়োজন পড়ে, ওই সবকিছু কাটাকাটি করে এবং খুব অ্যাক্টিভ কাটাকাটির জন্য।
কেমন করে না বড় খুব কাজে হেল্প করতে পারে অবশ্য,
বাজি বুজি সব নিজেই করে দিতে পারবো, ওটা কি কাটাকুটা।
এসব বউ দরদি খুব।
এই যে কাটা পুরো শেষ, এখন মাখামাখির কাজ চলতেছে। দুজন মিলে পাল্লা শুরু করে দিছে, কে মাখবে।
এত লবণ দেস
এই লবণ অল্প দিও,
সাইরাতে মাখবি এটা রে।
না, আমি লবণটা ছুটে হাতে কান মন ধরা বানাবো।
মজা কিন্তু দিব। চার হাতে মাখাও বা দুই হাতে মাখাও।
মজা না হইলে
মাখায় এই যে রুবেল আছে, আর আছে এই যে শফিক, মাখার আগে খাওয়া শুরু করে দিছে।
ওই বাদরে দিবি বলে দে।
তো এটা আমাদের যত মানে টেস্ট হোক না কেন, আমাদের মজাটাই হলো অন্যরকম, মানে জাস্ট
গাউলি দিবা।
তুই আর আড্ডাসকে আমি বুঝি না, তোর আত্মার সমস্যা কি রে?
আনন্দ করা আর কি সবাই মিলে।
তোর তো কমপ্লেন আছে।
তো আপনারা কে কে এই ভর্তা খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ইন্ডিয়া বাইর করে মরিচি করে দে আমার ডেটা হইতে দে দিস.
আল্লাহ হাফেজ।